আচ্ছা, পুঁথিগত শিক্ষায় যে জীবনের সবচেয়ে বড় শিক্ষা তা কিন্তু নয়, তাই না? জীবনের প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি সময় আমাদের কিন্তু নানান রকমভাবে নানান শিক্ষা দিয়ে যায়, তাই না বলো? সত্যি কথা বলতে কি, শিক্ষার কিন্তু কোনো শেষ থাকে না। যতদিন আমরা থাকবো জীবনে প্রত্যেকটা সময় হয়তো কিছু না কিছু শিক্ষা আমরা পেয়েই যাব। যাকগে, এই বিষয়ে অনেক কথা হবে, অনেক গল্প হবে। তোমরা থাম্বনেল, টাইটেল দেখে হয়তো বুঝতেও পেরেছো। তার আগে চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই, তারপরে আরও অনেক কথা বলবো। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। জানো তো, রবিবার বলে আমরা ভাবি যে রবিবারের দিন কাজের চাপটা হয়তো কম থাকবে। আমি প্রত্যেকটা সপ্তাহে ভাবি যে শনি রবিবারটা একটু নিজের মতো করে ঘুমোবো, কিন্তু সত্যি কথা বলি, সমস্ত কাজের চাপ যেন রবিবারের দিনকেই এসে পড়ে। রবিবারের দিন যদি, শনি রবিবার বিশেষ করে যদি একটু ইচ্ছে করে লেট করে উঠি, সমস্ত কাজ লেট হয়ে যায়। আর সমস্ত কাজ লেট হলে পুরো দিনটাই কিন্তু আমার পিছিয়ে যায়। আমি জানি আমার মতো যাদের যাদের বাচ্চা কাচ্চা আছে, যাদেরকে দিনের শুরু থেকে শেষ শুধু ব্যস্ত হয়েই কাটাতে হয়, তাদের কাছে নতুন করে আর কিন্তু বলার কিছু নেই যে প্রত্যেকটা দিন আমাদের কেমনভাবে কাটছে। যাকে খেয়াল করো, আমাদের আমার শাশুড়ি মায়ের ঘরের সামনে যে সাদা ফুল গাছটা রয়েছে, এই গাছটা বৃষ্টির জল পেয়ে কত তরতাজা হয়ে উঠেছে। যে যখন এর পাতাগুলো সব ঝরে গিয়েছিল, আমরা এক প্রকার আশায় ছেড়ে দিয়েছিলাম যে গাছটা আর হয়তো বাঁচলো না, কিংবা আর হয়তো বাঁচবে না। সত্যি কথা বলি, যখন থেকে ও আবার নতুন পাতা গজিয়ে মাথা চাড়া দিয়ে উঠতে শুরু করেছে, আমরা কিন্তু সবাই ভীষণ খুশি হয়েছি। তবে প্রথম প্রথম না অনেক ছোট্ট ছোট্ট ফুলগুলো ফুটতো। এই ফুলগুলো দিয়ে ঠাকুরকে পুজো দিলে সিংহাসন ভরাটি হয় না। তবে এখন দেখছি প্রথম দিনের তুলনায় ফুলগুলো এখন সামান্য একটু একটু বড় হচ্ছে। সেই আগের মতো কুট্টি কুট্টি ফুল আর নেই, এরা এখন বড় হয়েছে। যাকে সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে তারপর মুখটা ধুয়ে নিলাম। আসলে সকালবেলা যদি একটু ফেস ওয়াশ কিংবা ওই হোমমেড ফেস ওয়াশটা দিয়ে মুখ টুক না ধোয়া হয় সারাদিনে, তারপরে তো গিয়ে আর টাইম পাওয়া যায় না। সেই দুপুর বারোটা একটার সময় যখন স্নান করা হয় তখন একটু নিজের যত্ন নেওয়া হয়, আর তারপর গিয়ে সেই রাত্রিবেলা, তাছাড়া আর নিজের দিকে খেয়াল করা হয় না। আচ্ছা, গল্প করতে করতে এই ঘরে এলাম। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে আমি কেন পুজো দিই না। তোমরা খেয়াল করো, আমার ব্রাশ করে মুখ ধুয়ে তারপর এ ঘরে যখন এসেছি তখনই কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
সুতরাং সকালবেলা মোটামুটি সাতটার মধ্যেই কিন্তু আমাদের বাড়িতে পুজো দেওয়া হয়ে যায়, তাই নতুন করে আমাকে আর পুজো দিতে হয় না। ওই যে আমার ঘরে যে রাধা মাধবের মূর্তিটা রয়েছে, একটা শ্রীমদ্ ভাগবত গীতা রয়েছে, ওগুলোতেই কিন্তু আর রয়েছে আমার গুরুদেবের ছবি, ওগুলোতেই কিন্তু আমি স্নান করার পরে একটু ফুল আর তুলসী পাতা দিই, ব্যাস। আর সকালবেলা আমার শাশুড়ি মা পুজো দিয়ে নেয়, সেই জন্য পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তবে এর পরের দিন যখন আমার শাশুড়ি মা পুজো দেবেন, আমি চেষ্টা করব যদি বাড়িতে থাকি তো তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার। যাই হোক, এবার চলে এলাম এই ঘরে। মানে আমি যে ঘরের বারান্দায় রান্না করি সেই ঘরের ভেতরেই ঠাকুরের সিংহাসনটা রয়েছে, আর বারান্দাতে আমি রান্না করি। আর এই যে দেখো, গ্যাসটাকে এখন সুন্দর করে মুছে নিয়েছি, আর টেবিলের উপরে একটা কাপড় পেতে দিয়েছি। ওই যে কাপড়টা পাতা দেখলে, এই কাপড়টা আমার বাবা যখন দুবাই থাকতো তখন আমাদের বালিশের কভার আর বিছানার চাদরের জন্য নিয়ে এসেছিল। এই বাড়তি অংশটা আমার কাছে ছিল, সেটাই আমি এ বাড়িতে নিয়ে এসেছি, টুকিটাকি কাজে লাগে আর কি। ওই ওটাকে আমার তক্তার জন্য একটা পর্দা বানানো হয়েছিল, তবে সেই পর্দাটা আর কাজে লাগেনি, তাই এখন এটা গ্যাসের সামনেই পেতে আমার একটু টুকটাক কাজকর্ম হয় আর কি। যাই হোক, গল্প করতে করতে একটু মধু জল খেয়ে নিয়েছি, আর তারপর এখানে না চা বসিয়ে দিয়েছি। আচ্ছা, গত পরশু দিনকের ব্লগে শিবানী পাল নামে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তোমার বালিশগুলো এত নরম কেন, ওগুলো কিসের বালিশ একটু জানাবে। সত্যি কথা বলতে দিদিভাই, ওগুলো একদম পিওর শিমুল তুলোর বালিশ। যেই শিমুল তুলোটা আমাদের যে কলপটটা দেখছো, কলপটের পেছনে একটা গাছ ছিল, আর সেই শিমুল গাছের তুলো দিয়েই কিন্তু আমার বালিশগুলো বানানো। সত্যি কথা বলি, ওগুলো এতটা নরম, আমার না এই বালিশ মাথায় দিয়ে ঠিকঠাক ঘুম হয় না। আচ্ছা, কমেন্টের উত্তর দিতে দিতে আমি কিন্তু চাটা বানিয়েও নিয়েছি, আর এখানে দাঁড়িয়েই কিন্তু চাটা আমার খাওয়াও হয়ে গিয়েছে। স্মাইলি দীপা আইডি থেকে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই আমিও না চা দিয়ে রুটি খেতে বেশ ভালোবাসি। আচ্ছা দীপা, অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার পাশে থাকার জন্য। আগে চলো এবার আসি আমার টাইটেলের বিষয়বস্তুতে। সত্যি কথা বলতে কি, সাংসারিক জীবনে প্রতিনিয়ত আমরা কিছু না কিছু শিক্ষা অন্তত লাভ করতেই থাকি। সাংসারিক জীবনে না চাইতেও আমাদের সঙ্গে অনেক ভুলভ্রান্তি হয়ে যায়, আর সেই ভুলভ্রান্তিগুলোই কিন্তু আমাদের প্রতিনিয়ত একটা করে শিক্ষা দিয়ে যায়। এই যে দেখো না, এখনকার যে সময়টা, যে আবহাওয়াটা, এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ, আমরা বুঝতেই পারছি না যে প্রকৃতি কখন আমাদের সঙ্গে কেমন খেলা করছে। জানো তো, আগের দিন যে কয়েকটা জামা কাপড় ভিজিয়েছিলাম তারা তো শুকোয়নি, কারণ কি রোদের তো তেজ দেখাই যাচ্ছে না, আর সময় সময় ঝমঝম করে বৃষ্টি চলে আসছে। বলতে পারো এক প্রকার জামা কাপড়গুলোকে ঘরে মেলে রেখেছি, ফ্যানের হাওয়াতেই শুকিয়েছি। আজকে কি হয়েছে জানো, আজকে আমার সাদা বিছানার চাদরটাতে আমার ছেলে সর্ষের তেল ফেলেছে। এখন তো আমার আর কিছু করার নেই, আমাকে কিন্তু বিছানার চাদরটা কাচতেই হবে। সেই মতো আমি বিছানার চাদরটা ধুয়েও দিয়েছি। বিছানার চাদর ধুয়ে দেওয়ার পর বাদবাকি যে নাইটি ছিল, ছেলের টুকিটাকি জামা কাপড় ছিল, সেগুলোও আমি বাইরে মেলে দিয়েছি।
এখন আমি বিকেলবেলা ছেলেটাকে পড়তে দিয়ে এসেছি। যখন আমি পড়তে দিয়ে আসি বিকেল চারটের সময় বেশ রোদ ছিল। আমি যাওয়ার পরেই হঠাৎ করে কালো মেঘ হয়ে যায় আর ঝমঝম করে বৃষ্টি চলে আসে। ওখানে গিয়ে আমি একটু শান্তি পাচ্ছিলাম না। আমার চাদর সমস্ত কিছু আমি ভেবেছি সব ভিজে গেছে, আর সেগুলোকে শুকানোর ব্যবস্থা করা যাবে না, আর ঘরে জায়গাও নেই যে সেগুলোকে মেলে দেব। আগে থেকেই অন্যান্য সব কিছু ভিজে জামা কাপড় ঘরে মেলা রয়েছিল। এক প্রকার চিন্তা ভাবনা করতে করতেই আসছিলাম আর মনে মনে এই শিক্ষাই নিচ্ছিলাম যে ইস, কী ভুলটাই না করেছি। যদি তখন একটু বুদ্ধি করে আমি বিছানার চাদর কিংবা জামা কাপড়গুলো তুলে রেখে যেতে পারতাম, তাহলে মনে হয় এই দুর্ভোগটা হতো না। আমার ছোট্ট একটু ভুলের জন্য আজ মনে হয় এরকম হয়ে গেল। কিন্তু জানো তো বাড়ি এসে কী দেখছিলাম? বাড়ি এসে দেখছিলাম কেউ না কেউ আমার জামা কাপড়, আমার বিছানার চাদর সমস্ত কিছু তুলে আমার ঘরে রেখে এসেছে। আমি এখনও বুঝতে পারছি না যে কে তুললো, কেন কি আমি আসার পরে আমার রীতিমতো ঘরে দরজাও দেওয়া ছিল আর বাড়িতেও কেউ ছিল না। যাকে যা হয়েছে, এই ভুল আর হয়তো হবে না। এই সময়টা মানে এই বৃষ্টি বর্ষার সময়টা কোনো কিছু মেলা থাকলে আর কোথাও যাওয়ার থাকলে এবার থেকে সমস্ত জামা কাপড় তুলে রেখে যাবো, জানো। যাকে গল্প করতে করতে ব্লগ সংক্রান্ত কথাবার্তা বলতে তো ভুলেই গেছি। ওদিকে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দেওয়ার পর বাসি নাইটিটাকেও কেচে নিয়েছি আর তারপর সোজা আবার রান্নার কাছে চলে এসেছি। আজকে না একটু সয়াবিন রান্না করব। আর সয়াবিন রান্না করার জন্য সমস্ত কিছু আমি কিন্তু রেডি করেই নিয়েছি। আর যে আলুটা কেটে রেখেছিলাম ওটাও আমি প্রেশার কুকারে সিটি দিতে বসিয়েছি। আসলে কি বলতো, একা হাতে সংসার সামলানো আমার ভীষণ চাপ হয়ে যায়, তাই যতটা পারি খুব শর্টকাটেই রান্না করার চেষ্টা করি। এই যে আলুটা যে সেদ্ধ করে নিয়েছি, এতে করে বলতে পারো আমার তরকারিটা হতে পাঁচ মিনিট মতো সময় লাগবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে সয়াবিনটা কিন্তু আমার হয়েও গেছে। আর হওয়ার আগে আমি একটু জিরে গুঁড়ো দিয়েছি আর সেই সাথে নামানোর আগে একটু ঘি দিয়ে নিলাম। ব্যাস আমার তরকারি রেডি। আর এখন সোজা চলে এলাম এ ঘরে। আজকে এখনও পর্যন্ত বিছানাটা গোছাইনি, আগে সোনাকে বই পড়িয়ে নেব আর তারপরেই কিন্তু ভাবছি বিছানাটাকে গুছিয়ে নেব। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, যদি আমার ভিডিওটি তোমাদের কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ কিন্তু একটা লাইক করে দিও, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে না আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। চলো আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাই।